ঢাকার যে আমেরিকান দূতাবাস, তার আগে যে সমস্ত বাংলাদেশিরা কাজ করতেন তাদের অধিকাংশকে সরিয়ে দেওয়া হয়। সাতচল্লিশ জনকে নিয়োগ করা হয়েছিল, তার মধ্যে ছেচল্লিশ জন শিবিরের, শিবিরপন্থী।
দোহা আলোচনা বলি, এই আলোচনা বলি, ওই আলোচনা বলি, হ্যাঁ, তো সেটা কেমন হবে গৌতম লাহিড়ী?
দেখুন, আমি যেটা জানি দু হাজার আঠেরোর আগে পর্যন্ত আমেরিকার জামায়াত সম্পর্কে একটা কঠোর মনোভাব ছিল, কিন্তু দু হাজার আঠেরোর নির্বাচনের পরে আমেরিকা জামায়াত সম্পর্কে সিদ্ধান্ত পরিবর্তন করে তারা। এবং যেটা দেখেছেন আপনারা যে চব্বিশের নির্বাচনের আগে আমেরিকার থেকে বারবার চাপ দেওয়া হয়েছিল যে জামায়াতকে নিষিদ্ধ ঘোষণা করা যাবে না, প্রত্যাহার করতে হবে, নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে। দু হাজার আঠেরোর পরে যে ঢাকার যে আমেরিকান দূতাবাস, তার আগে যে সমস্ত বাংলাদেশিরা কাজ করতেন তাদের অধিকাংশকে সরিয়ে দেওয়া হয়। সাতচল্লিশ জনকে নিয়োগ করা হয়েছিল, তার মধ্যে ছেচল্লিশ জন শিবিরের, শিবিরপন্থী। তাদের মধ্যে একজন যে যিনি মানে হিন্দু ওখানে কাজ করতেন, তিনি পালিয়ে চলে এসেছিলেন কলকাতায়। আমি সম্প্রতি তার সঙ্গে কলকাতায় সাক্ষাৎ করি এবং দেখাও হয়েছে। তিনি আমাকে প্রচুর চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। এবং তার বাড়ি, তিনি যখন চলে এসেছিলেন সেই সময় তার বাড়িতে একটা অদ্ভুত ভাবে তল্লাশি হয়। তল্লাশি হওয়ার পর তার যে ল্যাপটপ গুলো সব লোপাট হয়ে যায়। সেই ল্যাপটপ নিয়ে কলকাতায় আসতে চাইছিল না নিয়ে আসতে, কারণ যদি সিকিউরিটি ধরে ল্যাপটপ, সেই কারণে সেই ল্যাপটপে যাবতীয় তথ্য ছিল, মানে নীল নকশার তথ্য ছিল, যেগুলো সব লোপাট হয়ে যায়। তা আমি তার থেকে শুনেছি। তারপরে আমি প্রত্যেকটা লোকের নাম জানি যারা যারা অ্যাপয়েন্টেড হয়েছিল, এবং তাদের ব্যক্তিগতভাবে মানে তাদের পরিচয় আমি খোঁজ করে দেখেছি তারা কারা। ফলে এখন দোহাতে যে আলোচনা হতে পারে সেই আলোচনায় ওখানে ভারত থাকবে বলে আমার মনে হয় না। আলোচনাটা হলে যে জামায়াতকে যদি সরকারে আনতে হয় তাহলে আমেরিকা সেটা কিভাবে গ্রহণ করবে। আমেরিকার উদ্দেশ্য তার স্বার্থ যাতে পূর্ণ হয়। আমেরিকা চায় সমস্ত উন্নয়নশীল দেশগুলো ধীরে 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 একটা ভঙ্গুর একটা রাষ্ট্র ব্যবস্থায় পরিণত হোক, ফলে তারা তাদের খুশি মতো তারা দেশ চালাতে পারবে, তারা নেপথ্য থেকে গুটি চালাতে পারবে। কিন্তু শেষ পর্যন্ত কোনো যুদ্ধেই আমেরিকা জেতে না। ভিয়েতনাম থেকে শেষ আফগানিস্তান সবেতেই হেরেছে। এমনকি আমি জানি বাংলাদেশ থেকেও শেষ পর্যন্ত হাত গোটাবে, যদিও এখনো হাত গোটে মানে। আর আপনাদের দেশের কেয়ারটেকার সরকারের ইতিহাস হচ্ছে জনগণ রাস্তায় নেমে আন্দোলন না করলে তারা চট করে ইলেকশন দেন না। নির্বাচন একটা হবে বাংলাদেশে এবং সত্যিকারের সঠিক নির্বাচন হবে, কিন্তু সেটা ইউনূসের অধীনে হবে কিনা এ নিয়ে সন্দেহ আছে। তার আগে কিন্তু সেটা হবে না এই কারণেই সন্দেহ এখনো পর্যন্ত আছে যে এখনো পর্যন্ত রাস্তায় সেই ধরনের গণপ্রতিরোধ গড়ে উঠতে দেখি, বিচ্ছিন্নভাবে কিছু হয়েছে, কিন্তু গণপ্রতিরোধ আমি বলছি, আমি একাত্তরের কথা বলছি না, আমি বলছি দু হাজার সাত আট নয় সেই সময়ের যে প্রতিরোধ গড়ে উঠেছিল কেয়ারটেকারের বিরুদ্ধে, কিন্তু কেয়ারটেকার বাধ্য হয় নির্বাচন।
সেটা একটা সেটার অপেক্ষায় থাকলাম। সেই জন্যই মনে হয় যে একটা আরো বড় ধরনের একটা আভ্যন্তরীণ সংকটের মধ্যে বাংলাদেশ আরো গভীরতর সংকটের মধ্যে পড়ছে। এতে ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষ হবেন, শিল্পপতিরা হচ্ছেন, ব্যবসায়ীরা হচ্ছেন। এটি খুবই দুঃখের বিষয়। একটা অদ্ভুত একটা প্রগতিশীল রাষ্ট্র কিভাবে ধীরে ধীরে ধ্বংসের পথে চলেছে।
এটা আমি শুনতেও চাই না, ভাবতেও চাই না, বলতেও চাই না। নিশ্চয়ই এ মানুষ ঘুরে দাঁড়াবে, ঘুরে দাঁড়াবে। আমি এতে বিশ্বাস রাখি। দেশটা তো আমাদের, তাই না? মানুষের হয়তো বুঝতে একটু সময় লাগছে, কিন্তু মানুষ নিশ্চয়ই ঘুরে দাঁড়াবে। আমি আরেকটি বিষয় একটু জানতে চাই আপনাদের কাছে। আমরা দেখলাম যে প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি বলছেন যে কামালকে দিয়ে শুরু, মানে তিনি ইন্ডিকেট করেছেন যে স্বরাষ্ট্র মন্ত্রী যে ছিলেন আসাদুজ্জামান খান কামাল, তাকে ভারত থেকে ফেরত আনা হবে, তারপরে একে একে সবাইকে ফেরত এনে ফাঁসিতে ঝোলানো হবে। জয়ন্ত রায় চৌধুরী, হবে নাকি এরকম কিছু?
এরকম তো আমি কিছু শুনিনি যে কাউকে ফেরত দেওয়া হবে। রুল একটাই থাকে, দুটো থাকে না, যে একজনকে রেখে দেবো আরেকজনকে পাঠিয়ে দেবো, এরকম হয় না। তো ওদের আশা আমার মনে হয় আশাতেই থেকে যাবে। বাকি আমি এটা নিয়ে মন্তব্য করতে চাই না, কিন্তু আমার নিজের ধারণা, আপনি যদি দেখেন যে দালাই লামার সঙ্গে যারা যারা এসেছিল তাদের মধ্যে কাউকেই ফেরত পাঠানো হয়নি। চায়না আমাদের সঙ্গে যুদ্ধও করেছে, বিভিন্ন জায়গায় বর্ডার স্কারমিশেসও হয়েছে। চায়নার মেইন মূলত রাগ দালাই লামাকে নিয়েই, বর্ডারটা তো পরে এসছে, যতক্ষণ না মানে টিবেট যতদিন ছিল ততদিন তো বর্ডার নিয়ে ওরা তো বলেনি বিশেষ কিছু। তো এই জিনিসটা হবে না। ভারতবর্ষের পুরনো আমাদের একটা পলিসি আছে যে আপনি, আমি আগেও বলেছি, এটা আপনার সাথেও বলেছি, যে নেপালের রাজা আমাদের এখানে রিফিউজ নিয়েছিলেন যখন রানারা রাজত্ব করত। আবার নেপালের রাজা যখন রেভলিউশনের থ্রু দিয়ে নেপালের রাজত্ব করলো, তখন রানার পরিবারগুলো ভারতবর্ষে রিফিউজ নিয়েছে, এখনো থাকে। নাজিবুল্লাহর পরিবার দিল্লিতে থাকে। নাজিবুল্লাহ নিজে দিল্লিতে আসার কথা ছিল, তাকে লাস্ট মোমেন্টে মেরে ফেলা হয় কাবুলে। এম্বাসির একটা একটা ইউএন কম্পাউন্ড থেকে তাকে মেরে ফেলা হয়, which was horrible, extremely horrific. Aung San সুচির মা এখানে অ্যাম্বাসেডার ছিলেন, কু হয় আপনারা জানেন, তারপরেও আং সান সুচি এখানে লেডি শ্রীরাম কলেজে পড়েছেন। তো এইগুলো তো আমাদের ইতিহাস আছেই। তো consequently why should we give up?
জি। গৌতম লাহিড়ী, আপনার কাছে কি মনে হয়?
না দেখুন, আমার আগে তো মন্তব্য হচ্ছে যে তৌহিদ হাসানই তো ওকে খণ্ডন করে দিয়েছে।
<chuckles>
পররাষ্ট্র উপদেষ্টা আজকে বলেছেন যে এরকম কোনো খবর আমার কাছে নেই যে আগে আসাদুজ্জামান কামালকে ফেরত দেওয়া হবে। মানে হাস্যকর পরিস্থিতি। প্রেস সেক্রেটারি তিনি বলছেন তিনি মোহাম্মদ ইউনূসের কাছের লোক, মোহাম্মদ ইউনূস হয়তো তাকে রাত্রিবেলায় কি খেতে খেতে বলেছেন আমি জানি না, কিন্তু সেটা তিনি সকালবেলায় উঠে বলে দিচ্ছেন। আর তৌহিদ হাসান তিনি তাকে বলছেন আজকে জাতীয় প্রেস ক্লাবে যে তার মিট the press বা কোনো একটা সভা ছিল, সেখানে প্রশ্ন উত্তরে তিনি বলেছেন যে আসাদুজ্জামান কামালকে ফেরত দেওয়া হচ্ছে, ভারত প্রথমে দেবে, এরকম কথা। উনি বোধহয় হাসি চাপতে পারছিলেন না, যাই হোক কোন রকমে সেটু খণ্ডন তো অন্তত করেছেন প্রকাশ্যে। তো বলে আমি আর কি বলবো এই বিষয়ে, তৌহিদ হাসানই তো বলে দিয়েছেন। বাংলাদেশের মানুষ ঠিক করুন, প্রেস সচিবের কথা শুনবেন না পররাষ্ট্র উপদেষ্টার কথা শুনবেন।
না, এখন পররাষ্ট্র উপদেষ্টা বলছেন তিনি কিছু জানেন না এই বিষয়ে।
সেই তো, কিন্তু জানেন যিনি তিনি বলেছেন, তিনি তো জানেন না, তিনি বলেছেন শুনিনি আমি।
ভারতের ভারতের তরফ থেকে কি সিদ্ধান্ত?
আসাদুজ্জামান কামালকে ভারতের তরফ থেকে একটাই সিদ্ধান্ত পরিষ্কার ঘোষণা করে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে আমরা ওই বিচারের রায়টা অধ্যয়ন করছি, আমরা অধ্যয়ন করছি, অধ্যয়ন অধ্যয়নটা শেখ হাসিনার ব্যাপারেও করছি, অধ্যয়নটা তো তাতে দোষী সাব্যস্ত কামাল সাহেব, তারটাও অধ্যয়ন করছেন। সেটা গেল এক। আর আমি যদি নিজে আমার কথা বলি, বাড়তি আমার ইন্টারপ্রিটেশন হিসেবে বলি, সকলেই ওরা বলে ওরা ফেরত চাইবেন বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুসারে। তো তো শেখ হাসিনা তো বন্দি নন, কামাল ভাইও বন্দি নন, তো বন্দি প্রত্যর্পণ করতে হবে? ওই চুক্তির অন্দরে তো ওরা পড়েই না, কারণ ওরা তো বন্দিই নন। প্রথমে তো বন্দি হতে হবে, তারপরে তো প্রত্যর্পণ। শেখ হাসিনা যেরকম উলফা নেতাদের আটক করে ফেরত দিয়েছিল, বন্দি করে ফেরত দিয়েছিল, এখানে তো কেউ বন্দি নয়, তারা তো খোলামেলা ঘুরে বেড়াচ্ছেন, ইন্টারভিউ দিচ্ছেন, কথা বলছেন, তো মানে কার্যত প্রায় টকশো করছেন, মন্ত্রীরা তো সকলেই টকশো করছেন, তো তাতে তো খোলামেলা সবাই তো রয়েছেন, সুতরাং সেই চুক্তিতে পড়ে না। আর চুক্তি অ্যাপ্লাই করলে তো আপনি জানেন ভালো কথাই যে ফাঁসির আদেশ যদি হয়, সেই আদেশে তো আমার মনে হয় জাতিসংঘও মানেনি, তারাও তো বলেছে না। এই প্রসঙ্গে একটা ভালো কথা মনে, ভালো সাবজেক্ট আপনি দিয়েছেন, ধন্যবাদ আপনাকে। বলি যে দিল্লিতে মিশনের যিনি মিনিস্টার প্রেস, তিনি ওই প্রেস সচিবেরই একজন আর কি, মানে বলা যেতে পারে খুব অনুগামী লোক, ঘনিষ্ঠ, তিনি এখানে নিযুক্ত হয়েছেন। তিনি এনডিটিভিতে অনলাইনে একটা ওই রায় নিয়ে, আইসিটি ট্রাইব্যুনাল নিয়ে একটা প্রবন্ধ লিখেছেন। তাতে তিনি লিখেছেন যে রায়টার মধ্যে অনেক গলদ আছে, বিচারটা ঠিক হয়নি, কিন্তু না ভাবাবেগটাকে উড়িয়ে দেওয়া যাবে না, চোদ্দশো মানুষ খুন হয়েছে, কিন্তু বিচারটা যে সঠিক হয়নি সেটা তিনি লিখেছেন। আমি এই লেখাটা পড়ার পর আমি স্বয়ং হাই কমিশনারকে পাঠিয়েছি, এটা কি আপনাদের মত?
প্রেস মিনিস্টার প্রেস, তিনি তো তিনি তলায় তার পরিচয় লেখা আছে মিনিস্টার প্রেস বলে, এবং তিনি তো সরকারি ব্যক্তি, তাহলে এটা কি সরকারের মত? হাই কমিশনার ভদ্র মানুষ, তিনি আমাকে জবাব দেননি, কারণ জবাব দিলে মুশকিল হচ্ছে, তাতে অসুবিধাই হতো হয়তো। কিন্তু আরেকজন কূটনীতিক আমাকে ব্যক্তিগতভাবে চেনেন বলে লিখে পাঠালেন যে ওটা ওনার ব্যক্তিগত মত, ভারত সরকার। তো আপনাদের এখানে হচ্ছে কি, ওই প্রেস সচিব যেটা বলেছেন ওটা ওর ব্যক্তিগত মত, এখানে যেটা প্রেস মিনিস্টার বলেছেন ওটা তার ব্যক্তিগত মত। গোটা সরকারটাই চলছে ব্যক্তিগত মতে, কোনো কালেকটিভ কোনো সিদ্ধান্ত বলে কিছু নেই। আর এই তো অদ্ভুত ধরনের একটা বিষয় না, এরকম বিচিত্র দেশ। মানে এখন কেউ কেউ মাঝে মাঝে বলেন ক্যাঙ্গারু কোর্ট, ব্যানানা রিপাবলিক, সেগুলোতেও না একটা নিয়ম ছিল জানেন তো। তাসের দেশেরও একটা নিয়ম ছিল, নিয়ম মেনে চলা ছিল। এখানে কোনো নিয়মের কোনো ব্যাপারই নেই, একটা বিচিত্র দেশ।
যে কমন, আপনি জানেন যে কমনওয়েলথ মহাসচিব তিনিও একটা ইনক্লুসিভ নির্বাচনের কথা বলে গেছেন, কিন্তু সরকার তো সেগুলি আমলে নিচ্ছেই না।
হ্যাঁ।
উপরন্তু পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি বলছেন যে আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচন হবে। জয়ন্ত রায় চৌধুরী।
কিছু বলার নেই এটা নিয়ে। কমনওয়েলথ বলছে, ভুটান বলেছে, ভারতবর্ষ বলেছে, জার্মানি বলেছে, এরপরে যদি তারা বলে না আমরা ইনক্লুসিভ ইলেকশন করবো না, তো গায়ের জোরের ব্যাপার হয়ে যাচ্ছে। তো সেই জন্যই তো বলছি ইলেকশনের উপরে অনেকগুলো প্রশ্ন চিহ্ন থেকে যাচ্ছে। ইলেকশন প্রথমত আপনি যেটা প্রশ্ন করলেন ইলেকশন হবে কিনা, এটা একটা বড় কথা। অনেকে তো চাইছে ইউনূস সাহেব পাঁচ বছর দশ বছর রাজত্ব করুক, আজীবন রাজত্ব করুক। তারপরে ইলেকশন যদি এরকম ভাবে আগের থেকেই it is সাবন্ড, আগের থেকেই সেটাকে যদি আপনার মানে এরা যদি আগের থেকে ওটাকে বলতে পারেন একরকমের হ্যাচেট জব করে, তাহলে আর সেই ইলেকশনের মানে কি হয়? সেটা ইলেকশন কি করে গ্রহণযোগ্য হবে পৃথিবীর কাছে?
জি, দেখুন আপনারা দুজনই বলছেন, বিশেষ করে গৌতম লাহিড়ী বলছেন যে দোহায় যে বৈঠক হয়েছে সেখানে ভারত উপস্থিত ছিল না, কিন্তু বিভিন্ন জায়গা থেকে
এরকম কিছু বলছি না যে ভারত উপস্থিত ছিল কি ছিল না, কিন্তু হ্যাঁ ভারত হ্যাঁ না, গৌতম লাহিড়ীর আপনি কথাটা দেখুন, উনি বলেছেন যে অফিসিয়ালি ভারতবর্ষ বলেছে তারা কাউকে পাঠায়নি দোহাতে।
গৌতম লাহিড়ী বলছেন। ওকে, অফিসিয়ালি দুই পক্ষই একেবারে নিশ্চুপ কেন?
দুই পক্ষকে জিজ্ঞেস করুন, আমরা তো দুই পক্ষ নই, আমরা তো
কেন বলবে?
না, জি,
সরকার পক্ষ নই, আপনার মতোই বিশ্লেষণ করে যাচ্ছি।
সেই সেই বিশ্লেষণটাই জানতে চাচ্ছি, দুই পক্ষই নিশ্চুপ কেন? তার উপরে তার উপরে আবার আগামী ছয় তারিখে কিন্তু আর একটা বৈঠক আছে এই দোহাতেই, সেই বৈঠক নিয়েও বেশ।
না না, এবারে আপনাকে আমি থামিয়ে একটা কথা বলবো, আপনি শুনুন, আমি থামিয়ে বলি। সেটা হচ্ছে যে যে কেউ যা খুশি লিখবে, আর সেটা সবসময় সরকারিভাবে বলতে হবে উত্তর। কেন? তার মাহাত্ম্য বাড়াতে। কে এটা কোথাকার কোন কাগজ কি লিখেছে তার উত্তর ভারত সরকারকে দিতে হবে? আমি তো বলবো বাংলাদেশ সরকারও দেওয়া উচিত না। কেন দেবে? সে কে?
কি প্রথম ক্রেডিবল news নাকি B B C, Washington Post, Washington Post, A P, Reuters, কে সে?
না, কিন্তু বৈঠক তো একটা হয়েছে না। উম না।
কে যে যা খুশি একটা সোশ্যাল মিডিয়া চালিয়ে দিল, আর সেটার উত্তর ভারত সরকারকে ক্রমাগত সবসময় দিয়ে যেতে হবে।
না, বৈ
এক একটি উত্তর দিলে আমি ভারত সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করব যদি উত্তর দেয়।